এবার লন্ডনে দু মাস বয়সী সন্তানের সামনে তার মাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করেছেন বাবা। হ্যাঁ দর্শক, এবার লন্ডনে এক বাংলাদেশি সিলেটের মেয়ে স্বামীর হাতে খুন হয়েছে। একসঙ্গে দুবছর আগে বাংলাদেশি যুবক habibur rahman masum ও কুলসুম আক্তার শিউলি লন্ডনে পড়তে যান। এর আগে তাদের মধ্যে বিয়ে সম্পন্ন হয়, কিন্তু তাদের সে সম্পর্ক বেশি দিন স্থায়ী হলো না। ইংল্যান্ডে যাবার দেড় বছরের মাথায় তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। জানা যায়, ইংল্যান্ডের ব্র্যাডফোর্ড শহরে হত্যার শিকার হয়েছে বাংলাদেশি গৃহবধূ কুলসুম আক্তার শিউলি। তার বয়স সাতাশ বছর। ছয় এপ্রিল বিকালে হত্যাকাণ্ডের ঘটনা ঘটান স্বামী habibur rahman masum. তার বয়স পঁচিশ বছর। রোজা রেখে ইফতার করার সুযোগও পায়নি কুলসুম আক্তার শিউলি। নিজের দু মাস বয়সী সন্তানের সামনে ছুরিকাঘাত করে হত্যা করেছে স্বামী habibur rahman masum. জানা যায়, শিউলি হাবিবুর মাসুম দুজনের বাড়ি বিশ্বনাথ উপজেলায়। দুবছর আগে স্টুডেন্ট ভিসায় তারা আসেন Britain এ। দুজনের সংসারে ছোটখাটো সমস্যা থেকে এক পর্যায়ে বড় আকার ধারণ করে। habibur rahman masum একদিন ছুরি হাতে নিয়ে স্ত্রীর দিকে তেড়ে এলে শিউলি পুলিশ ডাকে। পুলিশ এসে বের করে দেয় স্বামীকে। এরপর থেকে দুজন আলাদা থাকা শুরু করেন। মাসুম চলে যায় বার্নলি শহরে আর শিউলিকে সোশ্যাল সার্ভিস সন্তান সহ নিয়ে যায় ব্র্যাডফোর্ড শহরে। শনিবার বিকেলে ইফতারের আগে খাবার কেনার জন্য সন্তানকে নিয়ে ব্র্যাডফোর্ডের একটি দোকানে যায় শিউলি। এ সময় তার স্বামী আসে। স্বামী এসে তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে হত্যা করে। পঁচিশ বছরের মাসুম স্ত্রীকে নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করার সময় তার সন্তান সামনে ছিলেন। এরপর তিনি পালিয়ে যান। ব্রিটিশ পুলিশ খুঁজছে মাসুমকে। এর মধ্যে তার ছবি প্রকাশ করেছে ব্রিটিশ পুলিশ। এমনকি তার সিসিটিভি ফুটেজ পর্যন্ত হাতে এসেছে, যখন তিনি তার স্ত্রীকে খুন করে পালিয়ে যাচ্ছিলেন। স্থানীয়রা জানায়, হাবিবুর মাসুম তার স্ত্রীকে চারবার গলায় ছুরিকাঘাত করে। স্বামীর ছুরিকাঘাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন অসহায় স্ত্রী। স্ত্রীর মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় হাবিবুর মাসুম। এদিকে স্থানীয় এক দোকানদার জানান, যে নারীকে হত্যা করা হয়েছে সে তার দোকান থেকে নিয়মিত পণ্য কিনত। সে যখন শনিবার কাজ করছিল তখন তার দোকানের পাশে চিৎকার শুনে বের হন। এ সময় দেখেন সে নারী রাস্তায় রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে, আর তার পাশে ছিল দু মাস বয়সী শিশুটির পুশ চেয়ার। এ সময় রাস্তা দিয়ে একজন ডাক্তার যাচ্ছিলেন, যে ওই নারীকে বাঁচানোর চেষ্টা করেন। কারোর সাথে মাসুমের যোগাযোগ থাকলে মাসুমকে যদি কেউ দেখে থাকেন তাহলে তা পুলিশকে জানানোর জন্য অনুরোধ করেছেন শিউলির ভাই। নিহত শিউলির ভাই আক্তার হোসেন বলেন, হাবিব দীর্ঘদিন থেকে আমার বোনকে ফলো করছিল আক্রমণের জন্য। সাংসারিক ছোটখাটো সমস্যা থেকে খুনের মতো ঘটনা ঘটাবে আমরা কল্পনাও করতে পারিনি। আমি পুলিশের কাছে আমার বোন হত্যার বিচার চাই। দর্শক, এই নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।